হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাঙাশ মাছের পোনা। এই মাছগুলো এখন চারা মাছ বা পাঙাশ মাছের ধানি নামে পরিচিত। এই মাছগুলো বর্তমান অবস্থায় এক কেজিতে পাবেন আপনি আটশো থেকে এক হাজার পিস। মাছগুলোকে পুকুরে চাষ করে বাজারজাতকরণের জন্য উপযোগী করা হবে।
আমাদের কাছে আরও পাবেন বিভিন্ন প্রকারের মাছের ধানি এবং পোনা, যেমন কই মাছ, ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ, শিং মাছ, রুই মাছ, কাতলা মাছ, পাবদা মাছ, মৃগেল মাছ, সরপুঁটি মাছ, গ্রাস কার্প মাছ, মিরর কার্প মাছ, সিলভার কার্প মাছ, ব্ল্যাক কার্প মাছ, অ্যাকুরিয়ামের মাছ।
ভাবছেন আমাদের কাছ থেকে কেন মাছ নেবেন? যেহেতু মাছ চাষের জন্য উপযুক্ত পোনা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আমরা দিচ্ছি নিজস্ব হ্যাচারি থেকে কম দামে সঠিক মান ও জাতের সুস্থ ও সবল পোনা এবং পোনা পরিবহনের সুবিধা, অক্সিজেন সাপোর্ট, বিশুদ্ধ পানি ইত্যাদি। তাছাড়াও বিকাশ, নগদ সহ সকল প্রকার বৈধ মাধ্যমে আর্থিক লেনদেন করতে পারছেন। তাই আর দেরি না করে এই নাম্বারে যোগাযোগ করুন।